এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলনের সর্বশেষ খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই আন্দোলনের প্রতিটি আপডেট সংবাদ সম্মেলন এবং সরকারের বক্তব্য সম্পর্কে নিয়মিত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেল ক্যারিয়ার বুস্টার একাডেমি তে সাবস্ক্রাইব করুন আপনার সাবস্ক্রিপশনই আমাদের প্রেরণা আসুন একসাথে জানি এবং জানাই আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা খুবই কঠিন অবস্থা পাল করছে শিক্ষকরা মানে একেবারে আমি বলবো কি মানে দেওয়ালে পিঠ থেকে গেছে এরা নাখে খেয়ে কাপড়ের কাপড় পরে এসে কাফুন নিয়ে এসে তারা আন্দোলন করছে আপনারা দেখেছেন নিশ্চয় এই থেকে তাদেরকে উদ্ধার করার জন্য শিক্ষক সমাজকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করার জন্য আজকের এই আমাদের সাংবাদিক সম্মেলন আমি আশা করি ওটাই হাইলাইট হবে এরপরেও যেহেতু কিছু কথা এসেছে আপনারা প্রশ্ন না করলে আপনারা মনে করবেন যে ঠিক আছে অনুমতি আমাদের আপনি করেন কথা হচ্ছে

উন্নতির শিখরে চলে গিয়েছে সবাই কিন্তু এই শিক্ষাকে জাতীয়করণ করে ফেলেছে এবং সেখানে শিক্ষকের মান শিক্ষার মান ছাত্রদের লেখাপড়ার মান সব ভালো হয়েছে আমাদের টার্গেট আছে সবগুলোকে জাতীয়করণ করা গ্র্যাজুয়েল আজকেই সব করতে হবে বা করতে পারবে এটা নট দ্যাট অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে এমপি ভুক্ত হয় নাই কিন্তু তার মান ঠিক আছে আগে সেগুলোকে তার অধিকার দিতে হবে এরপরে মধ্যম মানে যারা আছে মানে গ্রাজুয়ালি যারা শর্ত পূরণ করতে পারবে আস্তে আস্তে তাদেরকে এই এই মর্যাদার দিকে নিয়ে আসতে হবে আমি বিশ্বাস করি আজ হোক কাল হোক এই দাবি পূরণ হবেই হবে ইনশাল কারণ একজন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীর পিয়ন যদি মাসে চারশো কোটি টাকা কি করেছিল আত্মসাত বলবেন না বেতন দিয়েছিল কোনটা বলবেন সুযোগ দিয়েছিল সুযোগ দিয়েছিল অবশ্যই সুযোগ দিয়েছিল সুযোগ না দিলে এত কোটি একটা পিউন পাই কি করে এরকম যদি কয়েকটা পিউনের টাকা যোগ করে আমাদের শিক্ষকদের বেতন অটোমেটিক হয়ে যাবে জি মানে কেন মানা হচ্ছে না এটা তো প্রশ্ন করতে হবে সরকারকে আমাদের কাছে এটা করলে তো হবে না জায়গা মতো প্রশ্ন করতে হবে আমার ধারণা যে এটা হবে কিন্তু আমরা যে জায়গায় আছি সেই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে আমাদের চিন্তা ক্ষমতায় যে যায় নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় মানুষের সেবক হতে চায় না তারা শাসক হতে চায় আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব কিন্তু বলেছেন আপনাদের মনে আছে যে আমরা ক্ষমতায় গেলে আমরা শাসক নই আমরা জনগণের সেবক হব ইনশাল যদি প্রশাসনের লোকেরা সরকারের সবাই মনে করে তারা কাজ করে তাহলে এই কাজটা অতি দ্রুত বাস্তবায়ন আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন পরিশ্রম করে আমরা একটা শিক্ষার্থী তৈরি করেছি আমাদের কাছে আছে আপনি যোগাযোগ করলে আপনি দেওয়া যাবে তবে এটা আর প্রক্রিয়া বাকি আছে আমাদের যেটাকে আমরা শেষ পর্যন্ত মানুষের কাছে পৌঁছানোর জন্য দিতে পারব আমাদের এটা দীর্ঘ প্রচেষ্টার ফলে তৈরি হয়ে গেছে খসারা তৈরি যে খসড়াটা পরিপূর্ণ হয়ে গেছে এখন এটাকে একটু এডিট করে দেখে আর তারপরে আমরা ছাড়বো ইনশাল আপনি পেয়ে যাবেন শিগগিরই আর যদি আগে পেতে চান তাহলে আমাদের শিক্ষক ফেডারেশনের সেক্রেটারি জেনারেলের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের ইকবাল ভাই আছেন আমাদের ইসলামিক এডুকেশন সোসাইটির তিনি তার কাছে যোগাযোগ করল আপনার কপি খসড়া কপিও দেওয়া যেতে পারে যদি খুব জরুরি মনে করেন জি অনেক অর্থায়ন থেকে নিয়েছে এই কে কে যেমন কে দিয়েছে

এই বিষয়টা যদি সঠিক হয়ে থাকে তদন্ত হওয়া উচিত সরকারকে দেখা উচিত বলে আমি মনে করি